যারা ওয়ার্ক পারপাস এবং স্টাডি পারপাসে অ্যাব্রড যাচ্ছেন তাদের জন্য Wardah Life-এর সকল প্যাডিং জ্যাকেট কালেকশনের উপরে চলছে আপ টু 40% ডিসকাউন্ট। প্রথমেই আমি দেখাবো ব্ল্যাক লাভারদের জন্য খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাডিং জ্যাকেট। এখানে আমরা চেস্ট পোর্শনে কিন্তু খুবই সুন্দরভাবে একটা ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছি, সাথে কিন্তু আমরা হাতাতেও প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডিং পাচ্ছি। যদি একটু আপনারা খেয়াল করেন, চেনটা কিন্তু খুবই স্মুথলি রান করছে, সাথে কিন্তু আমরা চেনেও ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছি। ভিতরের সাইডে যদি আমরা দেখি, এখানে কিন্তু খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং করা আছে। সাইডে কিন্তু একটা পকেট পেয়ে যাচ্ছি আমরা, দুই সাইডে চেইন পকেট পেয়ে যাচ্ছি। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আপনারা চাইলে হুডিটা রিমুভ করেও পড়তে পারবেন, আবার অ্যাডজাস্ট করেও পড়তে পারবেন, কারণ হুডিটা রিমুভেবল। হুডিতে আমরা অ্যাডজাস্টেবল ডস্টিং পেয়ে যাচ্ছি, যাতে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। ওয়েস্ট পোর্শনেও আমরা অ্যাডজাস্টেবল ডস্টিং পেয়ে যাচ্ছি। নেক্সট প্রোডাক্টটি তো আরো অ্যাট্রাকটিভ একটা কালারে, নেভি ব্লু কালার। এখানেও কিন্তু আমরা চেস্ট পোর্শনে ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছি এবং হাতাতেও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডিং পাচ্ছি আমরা। চেনটাও কিন্তু খুবই স্মুথলি রান করছে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, ভিতরের সাইডে আমরা ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছি, সাথে একটা পকেট পেয়ে যাচ্ছি। আমরা কিন্তু দুই সাইডে দুটো চেন পকেট পাচ্ছি। হুডিটা কিন্তু রিমুভেবল, হুডিতে অ্যাডজাস্টেবল ডস্টিং দেওয়া আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এখন আমি দেখাবো যেটা আমি পরে আছি, খুবই অ্যাট্রাকটিভ ব্রিক রেড কালারের মধ্যে। চেস্ট পোর্শনে কিন্তু খুবই সুন্দর ব্র্যান্ডিং করা পেয়ে যাচ্ছি এবং হাতাতেও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছি। আমরা কিন্তু হাতাটা চাইলে ছোট বড় করে নিতে পারছি। ভিতরের সাইডে আমরা একটা পকেট পেয়ে যাচ্ছি এবং হুডিতে কিন্তু অ্যাডজাস্টেবল ডস্টিং দেওয়া আছে। নেক্সট প্রোডাক্টটি দেখাবো পেট্রোল কালারের মধ্যে, খুবই অ্যাট্রাকটিভ আরো একটি কালার। এখানেও আমরা চেস্ট পোর্শনে কিন্তু সেম ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছি, হাতাতেও কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছি এবং আমরা কিন্তু হাতাটা চাইলে ছোট বড় করে নিতে পারছি। তো যার যার যেই কালারটি পছন্দ তারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে এখনই ইনবক্স করুন। আর এই প্রোডাক্টের চাহিদা কিন্তু আমাদের কাছে খুবই বেশি, সো আর দেরি না করে আপনার প্রোডাক্টটি পারচেস করতে আমাদের পেজে এখনই ইনবক্স করুন। অর্ডার করার জন্য নাম, নাম্বার, লোকেশন, সাইজ মেনশন করতে অবশ্যই ভুলবেন না। আপনারা যারা প্রোডাক্টটি দেখে শুনে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের অফিস ভিজিট করে ট্রায়াল দিয়ে প্রোডাক্টটি কিনতে পারবেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে গ 75/F, Badda link road. Like follow দিয়ে আমাদের পাশেই থাকবেন।